এক ধূর্ত তান্ত্রিক প্রতিদিন এক সুন্দরী কন্যার সাথে সহবাস করত। আসলে সেই তান্ত্রিক সেই অপূর্ব সুন্দরী কন্যাটিকে তার বন্দী করে রেখেছিল। সেই ধূর্ত তান্ত্রিকের কাছে জল ভর্তি দুইটি কলস ছিল, যেগুলিতে জাদুময় জল ছিল। তান্ত্রিক তার বাম দিকের কলসের পানির কয়েক ফোঁটা নিয়ে সেই সুন্দরীর ওপর ছিটিয়ে দিত, তখনই সে এক বানরী হয়ে যেত। আর ডান দিকের কলসের পানির কয়েক ফোঁটা সেই কন্যারূপী বানরীর ওপর ছিটিয়ে দিতেই সে আবার তার আসল রূপে ফিরে আসত। এইভাবে অনেক দিন ধরে চলতে থাকে। তান্ত্রিক যখন দিনে বাইরে বের হতো, তখন সেই সুন্দরীকে বানরী বানিয়ে রাখত, আর রাতে কুটিরে ফিরে এলে আবার তাকে সুন্দরী কন্যায় রূপান্তরিত করত এবং তার সঙ্গে কুকর্মে লিপ্ত হতো। সেই নবযুবতী তান্ত্রিকের এই কুকর্মে অত্যন্ত হতাশ ছিল, কিন্তু সেই বেচারির কোনো উপায় ছিল না। যদি সে তান্ত্রিকের বাইরে থাকার সময় বানরী রূপে পালিয়ে যেত, তবে তাকে আজীবন বানরী হয়েই থাকতে হতো। অন্তত রাতে হলেও সে নিজের আসল রূপ ফিরে পায়, এই ভাবনা মনে আসতেই সে পালানোর ইচ্ছে ত্যাগ করেছিল। সময় বয়ে যেতে লাগল। হঠাৎ একদিন শিকারীর খোঁজে ঘুরতে ঘুরতে রাজা বিক্রমাদিত্য সেই ঘন জঙ্গলে এসে পড়লেন। তিনি তৃষ্ণায় কাহিল হয়ে ঘোড়া থেকে নেমে পানি পান করার জন্য সেই ধূর্ত তান্ত্রিকের কুটিরের সামনের কুয়োর কাছে এলেন। তখনই তার দৃষ্টি পড়ল গাছের ডালে বসে থাকা সেই বানরীর দিকে। প্রথমে রাজা বিক্রমাদিত্য তাকে এক সাধারণ বানরী বলেই মনে করলেন, কিন্তু রাজাকে দেখে সেই বানরী লাফঝাপ শুরু করল। রাজা বিক্রমাদিত্য তারই অদ্ভুত আচরণ দেখে ভাবলেন, নিশ্চয়ই এখানে কিছু গোলমাল আছে। সঠিক রহস্য জানার জন্য তিনি সেই রাতেই সেখানে থাকার সিদ্ধান্ত নিলেন। কাছাকাছি নির্জন এক জায়গায় ঘনবৃক্ষের আড়ালে নিজের ঘোড়াকে লুকিয়ে রাখলেন এবং নিজেও এক গাছের আড়ালে লুকিয়ে বসে রইলেন। দম বন্ধ করে কুটিরের দিকেই নজর রাখলেন। সন্ধ্যা হলে রাজা বিক্রমাদিত্য দেখতে পেলেন এক তান্ত্রিক আসছে। সে সরাসরি কুটিরের দরজায় গিয়ে দাঁড়ালো এবং বানরীকে ইশারা করল। বানরী সাথে সাথে তান্ত্রিকের কাছে ছুটে গেল। তখন তান্ত্রিক ডান দিকের কলস থেকে পানির ফোঁটা বানরীর উপর ছিটাল, আর সাথে সাথেই সেই বানরী এক অপূর্ব সুন্দর স্বর্গের অপ্সরায় পরিণত হল। তান্ত্রিক তখন সেই অপ্সরাকে নিয়ে কুটিরের ভেতরে চলে গেল। এই দৃশ্য দেখে রাজা বিক্রমাদিত্য বিস্ময়ে হতবাক হয়ে গেলেন। তিনি বিশ্বাসই করতে পারছিলেন না, মাত্র কয়েক মুহূর্ত আগে যা দেখলেন তা বাস্তবে ঘটতে পারে। একবার তো তিনি সব রহস্য জানার জন্য কুটিরে ঢোকার সিদ্ধান্ত নিলেন, কিন্তু কিছু ভাবনা করে তিনি সেখানেই স্থির হয়ে রইলেন।
পরে।